অনুষ্ঠিত হচ্ছে অধ্যাপক মতিয়ার রহমান ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি মহেশপুর হাই স্কুল মাঠে।
আমার ব্যাট ব্যাট নাই। প্রথম দিন ব্যাট নিয়ে গেছি, পরে দুদিন খেলেছি, তিন দিন ব্যাট ভেঙে গেছে। ও অন্য জনের কাছে দিলাম খেলতে,
খেলা শুরু হয়ে গেল। নবী
ব্যাট ভেঙে গিয়ে বলতে ব্যাট একটু ব্যাট ব্যাক হয়ে গেল, পরে স্টিক করে টান দিছি।
দূর করে দিয়েছেন ওখানে। এবারে
আছে তোর ব্যাট?
ভাই আর সবাই আমরা আপন,
আল্লাহ মমিনের কাছে ঢাপ কায়েস নিশ্চিত, ঢাপ নিশ্চিত খেয়ে কোনো মিস নেই। মমিনদের ঢাপ দেয়।
আমরা ছিলাম না নাকি আত্মঘাতী গোল হয়েছে। আসলে বেড়ায় যদি খেলে জানাচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে একটি ভালো দল সেটি বোঝা যাচ্ছে এখানে। আমি আসলে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন খেলায় যাই। আজকে যিনি প্রধান অতিথি জনাব আলী আজম মোহাম্মদ আবু বকর স্যার, খেলার আধা ঘন্টা আগে তিনি মাঠে এসেছেন,
এটাও বক কর না।
তাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
কার কার বললি তুই?
ওই দা 19 তুলে দে, ওই 19 তুলে দে।
ওই যে আছে জেলা টিম সমস্যা।
আক্রমণ,
এই যাই তোমার
মাথায় নেই চুল, খেলায় তিনি করেন না ভুল। টুটুল এবং রানা চমৎকার ভাবে তার সাপোর্ট দিয়েছে। চতুর্থ রেফারি ওখানে ইসমাইল হোসেন রয়েছেন। ধারাভাষ্যে আমি আখতারুজ্জামান বাঙালি, রুবেল ভাই সাহায্য করছেন। চমৎকার কিক করেছেন,
সাব্বির ভাই কোনো আসতে দেবে না। ইমপসিবল, সাব্বির কাছে বের করে ইম্পসিবল ভাই।
দিতে পারলে আমিরুল চলে গেল। কি সম্ভাবনাময় আক্রমণ, তারা কিন্তু ব্যর্থ হয়ে গেল।
হ্যাঁ,
দর্শকদের মধ্যে আনন্দ উজ্জ্বলের কোনো কমতি নেই। পাল্টা আক্রমণ, অতিথিবৃন্দ কিন্তু মন প্রাণ উঁচা।
ভাই তোর কেন রাগ ছিল মনে হয় রেফারির পরে।
ফরহাদ রেজা তিনি প্রধান রেফারি, আসিফ রয়েছেন এখানে, বল পেয়েছেন ওখানে সালে, তীব্র গতি সম্পন্ন খেলোয়াড় সালে দিয়েছেন ওখানে মারুফ, মারুফ নিজের নিয়ন্ত্রণে বাড়িয়েছেন সাব্বির, এবারে হেড হয়েছে ওখানে, শেষ রক্ষা হলো।
দে গোল দে।
গোল শোধের জন্য কিন্তু মরিয়া হয়ে উঠেছে পৌরসভা। দেখা যাক সালে মারুফ দিয়েছেন হৃদয়, কাটিয়েছে, ঠিক মতো মারতে পারেনি, বিপদে কাউকে আবার আক্রমণ, নো ঠিক করেছেন করে দিয়ে আজকের এই খেলা উপভোগ করছেন। চমৎকার হয়েছিল বল,
ভালো
গোলরক্ষক তিনি ছিলেন বলের লাইন, চমৎকার মাইনাস করেছিলেন ওখানে একজন খেলোয়াড়, খেলোয়াড়দের জার্সি
কোন তো হয়ে গেছে ভালো ধরছে না, ভালো ধরবে।
বাড়িয়েছেন ওখানে মমিন, মধ্যমাঠের খেলোয়াড়, এখনো নামের প্রতি সুবিচার করতে পারেন। আক্রমণ বাম প্রান্ত দিয়ে আলম যেমন মূল্যহীন, গোল ছাড়া কিন্তু স্ট্রাইকারদের অবস্থাও তেমন। মারু করেছেন ওখানে নাজিম, রেফারির বাঁশি। খেলোয়াড়বৃন্দ, চমৎকার খেলা, খেলোয়াড় সুলভ আচরণ আমরা করব, কারণ যেখানে ফুটবল হচ্ছে মারামারিতে কিন্তু ফুটবল শেষ মাঠে এসেছেন।
কোন দিকে কিরা ঠাপ লাগে।
লাল জার্সি পরিহিত পৌরসভা ফুটবল দল, তারা 0-1 গোলে পিছিয়ে। পুরোনো জায়গার টিম আমরা দেখতে পাচ্ছি,
ওরে
জটলা সাব্বির, বাংলাদেশ জাতীয় দলের রহমান বিন আলী সাব্বির ছিলেন, চমৎকার খেলতেন তিনি। দেখা যাক পাল্টা আক্রমণ নাটিমা, নাটিমাকে চেপে ধরেছে পৌরসভা। চমৎকার ভাবে ক্যাপ্টেন তিনি এগিয়ে আসছেন, চমৎকার ভাবে ক্যাপ্টেন, চমৎকার ফুটবল, রেফারির বাঁশি, ফাউল সংক্রান্ত কারণে ভাবে ক্যাপ্টেন তিনি এগিয়ে আসছেন, চমৎকার ভাবে ক্যাপ্টেন, চমৎকার ফুটবল, রেফারির বাঁশি,
এইটা তো হালকা করে টুকা মেরে বলো। এইটা তো হালকা করে টুকা মেরে বলো।
ফাউল সংক্রান্ত কারণে
টুকা কিন্তু হালকা করে মেরেছে।
রেফারি ছিলেন লাইনে ফরহাদ রেজা,
ভাই দেখছি আপনার
আঘাতপ্রাপ্ত খেলোয়াড়। আমরা আশা করি রহমান স্যার, হ্যাঁ তিনি আমাদের মাঝে আবারও এসেছেন। পৌরসভার ফুটবল দর্শক মন্ডলী,
সেই পাই না বল একটু হাঁটুর উপরে উঠলো করে মাঠেও হারালেও একা ওই পিলান্টিক করতে দিয়েছে, মনে হচ্ছে গোলকি পর্যন্ত পৌঁছাচ্ছে না বল যে পিলান্টিক মারলি।
প্রিয় দর্শক মন্ডলী, আজকে যে ঐতিহ্যবাহী খেলা, ক্যান্সারের ফুটবল একাদশ আজকে আমাদের মনোরঞ্জন করার জন্য
আরো মানে 5-6টা গোলে হিট নেওয়ার সুযোগ পাইনি তাও।
আরে তোর বোধহয় শিক্ষিত লোক,
ধন্যবাদ।
ভাই মাথা নরম।
বোধহয় এরকম কথা
অনেক ধন্যবাদ জহুর ভাইকে। প্রিয় দর্শক মন্ডলী, পরিচিত অনেকেই হতে পারে, কিন্তু সুপরিচিত হতে গেলে অতিরিক্ত গুণের দরকার হয়।
শিক্ষিত ভাই, ও সব পারে।
সেই অতিরিক্ত গুণের অধিকারী আমাদের স্যার আব্দুল্লাহ স্যার, আপনার অনুভূতি একটু জানাবেন, কেমন লাগছে আপনার এখানে?
ওরে শিক্ষিত বোধহয় মানতে হবে এটা।
ধন্যবাদ আমাদের ধারাভাষ্যকার বাঙালি ভাইকে। আমাদের ঐতিহ্যবাহী এই মহেশপুরে ক্রিকেট খেলা এবং ফুটবল খেলা ধারাভাষ্যকার্থে আমার অনুভূতি হচ্ছে এই খেলা এর আগে এইভাবে আনন্দঘন পর্যায়ে কোনো খেলা আমাদের অনেকদিন হয় নাই। 15-16টা বছর এলাকা যারা অতিবাহিত করেছি, আমরা একটা বদ্ধ জীবনের মধ্যে ছিলাম।
দুটো দলই দেখুন শক্তিমান, এখনো কেউ কাউকে হারাতে পারে না, এটাই প্রমাণ।
ইসলামীর ঝিনাইদহ ৩ আসনের এই সত্যি এই আয়োজন আমাদেরকে একদিকে আনন্দ দিচ্ছে, অন্যদিকে আমাদের একটি টার্গেটও আছে এই আয়োজনের, সেটা হচ্ছে যুব সমাজকে মাদক থেকে, নেশা থেকে দূরে এনে তাদেরকে সুস্থ সংস্কৃতি, সুস্থ ধারার বিনোদনের মধ্যে নিয়ে এসে তাদের চরিত্র ও নৈতিকতার উন্নয়ন সাধন করা। আজকের এই খেলার মাধ্যমে সেটার একটি প্রমাণ বা স্বাক্ষর আমরা রাখতে পারবো, এটা আমরা আশা করছি। সব মিলিয়ে আমাদের সাথে থাকবে।
জামাত ইসলামী মহেশপুর উপজেলার যুবকদের নিয়ে চিন্তা করে, সে আমার প্রত্যাশা আজকে এই প্রোগ্রাম। অধ্যাপক
রহমান ফুটবল টুর্নামেন্ট 2025। আমি মনে করি দীর্ঘ 15 বছর আমরা প্রায় মৃত, নিঃশ্বাস বন্ধ অবস্থায় আজকে আমরা প্রাণ খুলে আনন্দ করছি এবং এই আনন্দ যেন আগামী জাতীয় সংসদ, উপজেলা সহ বিভিন্ন নির্বাচনের বিজয়ের মধ্য দিয়েই এই আনন্দ যেন আমাদের সামনে এগিয়ে যায়, এই আশাবাদ যুবকদের কাছে করে এবং সর্বোপরি আল্লাহর কাছে সাহায্য চেয়ে আজকের এই আনন্দ সাথে আমরা সবাই সামিল হয়ে আগামী দিন বাংলাদেশ যেন একটা সুখী সুন্দর ইসলামী রাষ্ট্র হয়, এটা যেন আমরা দেখতে পারি, এই আশা করে পরিচালককে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
অনেক ধন্যবাদ। এবারে আমাদের আলমগীর ভাই কিছু বলবেন না, আসলে আমি অত পরিচয় জানি না।
আমার খুবই ভালো লাগছে আজকের এই অধ্যাপক মতিয়ার রহমান ফুটবল উদযাপন করার জন্য যত পুরুষ মানুষ আছে সবাই এই মাঠে চলে এসেছে আমার কাছে মনে হচ্ছে। এবং এই খেলার মাধ্যমে এটাই প্রতীয়মান হয় যে অধ্যাপক মতিয়ার স্যারের জনপ্রিয়তা মহেশপুরে এবং কোটচাঁদপুরে, অর্থাৎ এই ঝিনাইদহ ৩ আসনে নিঃসন্দেহে নিশ্চিন্তে থাকছে। আমরা ইনশাআল্লাহ, আমরা এমপি হিসাবে মতিয়ার স্যারকে পাবো ইনশাআল্লাহ। যারা খেলা দেখছেন তারা কি আমার সাথে একমত? আলহামদুলিল্লাহ। এই যুব দল যদি সবাই সাথে একমত।
শুধু দর্শক মন্ডলী, এবারে কথা বলবো ভাই, আমরা কথা বলবো আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্য। কতদূর যাবেন আসেন, এত চমৎকার আয়োজন, সবাই কথা বলছে, আপনিও দেখছেন অনেকদিন পরে। এই যাদেরকে দেখছেন সবাই ছিল কারাগারে, আজকে তারা এখানে আসতে পেরেছে, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপনারা এই যে এত সুন্দর খেলা, আপনার কেমন লাগছে রেজাউল ভাই?
সাব্বির ভাই নিচে একাই দেখ কি ঠাপ দেয় সাব্বির ভাই। বল সাব্বির ভাই কে সাব্বির না কি জানার নাম?
প্রথমেই ধন্যবাদ জানাই আয়োজকদের, আর সম্মানিত অতিথি যারা আছেন সবাইকে ধন্যবাদ।
হাসিব হাসিব হাসিব।
খেলা খুব সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হচ্ছে, কোথাও কোনো ধরনের কোনো ঝামেলা নাই, সবাই সুন্দরভাবে খেলা উপভোগ করছে।
আরে মন
আয়োজকদের এবং দর্শকদের সবাইকে ধন্যবাদ জানাই।
ওই মাল হাবাস শালা যে খেলা ওই মাল হাবাস পর পর
আর সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
5 মিনিটের মাথায় দুটো গোল দিয়ে দেয়।
শুধু দর্শক মন্ডলী, কিছু অনুভূতি জানানোর জন্য।
আলহামদুলিল্লাহ, আজকের এই খেলা এটা সফলভাবে আমি আশা করি গ্রামগঞ্জে সর্বত্র ছড়িয়ে পড়বে এবং যুব সমাজকে সকল রকমের অপরাধ মুক্ত করে সুন্দর এবং সাবলীলভাবে বিনোদনের মাধ্যমে তাদের জীবনকে কাটিয়ে নির্দিষ্ট লক্ষ্য বাস্তবায়নের জন্য তারা কাজ করবে এবং সুনাগরিক হিসেবে গড়ে ওঠা।
প্রথম
টাই বেকার এখানে এইবারে হবে, এইবারে হবে।
তারা এই খেলার এই আয়োজনটা করেছেন।
কোন প্লেয়ার যদি এখন একটা গোল খেয়ে যায় মনে তো
ইতিমধ্যে আমার কাছে একজন প্রশ্ন করেছিল যে আপনারা খেলা করছেন এই যে হাফ প্যান্ট পরে, এইটা কি জায়েজ? আমি সেই ভাইকে জবাব দিয়েছিলাম, বলছি ভাই আপনারা তো জায়েজ নাজায়েজ নিয়ে ব্যস্ত আছেন, তারা আমাদের কাছে আসবে কিভাবে? তা আমার আসার একটু সুযোগটা করে দেন। এই জন্য
না,
আরে বলে নাটিমা করেছেন, মূল আয়োজন কিন্তু করেছে।
কেউ খেলাটি হচ্ছে খেলা, যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মহেশপুর হাই স্কুল মাঠে। দর্শকেরা, আমাদের অতিথিবৃন্দ, তারা কিন্তু মন প্রাণ উজাড় করে দিয়ে আজকের এই খেলা উপভোগ করছেন।
আজকের এই ফাইনাল খেলা, যে খেলায় অংশগ্রহণ করছেন পৌরসভা বনাম নাটিমা। খেলার সুপ্রিয় উপস্থিত দর্শক কানায় কানায় ভরে গেছে আক্রমণে পৌরসভা, কিন্তু ছিলাম আজকে আবার সেই দর্শক সুযোগ। আমি দর্শকদেরকে বলবো, আপনারা মাঠে মহেশপুরবাসী
রে
প্রতীক্ষায় আছেন সেই গোল নামক সোনার হরিণ কখন কোন জালে যাবে।
ওরে মোহন ভাই রে,
আমি আবারও ধারাভাষ্য যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত প্রাণ ভোমরা ধারাভাষ্যকার আক্তারুজ্জামান
বড় ভাই, ধন্যবাদ আবুল কালাম আজাদ ভাই।
ওই যে পা দিয়ে আটকে
আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তেজনা, আক্রমণ, ওখানে একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত। আমরা আশা করবো যে আঘাতটি গুরুতর হবে না।
জনজীবনের সকল পর্যায়ের ফুটবল খেলাটি যে আনন্দ উৎসব সৃষ্টি হয়েছে, যে প্রাণবন্ত প্রাণ চাঞ্চল্য নয়, জীবনের প্রতিটা ক্ষেত্রে যে প্রতিযোগিতাপূর্ণ সহমর্মিতা এবং ক্রীড়া নৈপুণ্য, হ্যাঁ, মহেশপুর পৌরসভা মিউনিসিপ্যালিটি এরিয়া অ্যান্ড নাটিমা উপজেলা থেকে সালাম জানাচ্ছি, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সাদর সঙ্গে সঙ্গে ধারাভাষ্যকার আমার আখতারুজ্জামানের যে কাব্যিক সান্দিক এবং যে তরুণদের মনে প্রাণে তকমা লাগানো হয়, আমরা গণতান্ত্রিক, আমরা ধর্মীয়, মানবিক, নাগরিক সকল পর্যায়ের অধিকার সুরক্ষায় দল মত নির্বিশেষে জাতি ধর্ম আমরা প্রেম নিয়ে আগামী জীবন অতিবাহিত করবো ইনশাআল্লাহ। তার কারণ মানব জীবন বড় সংক্ষিপ্ত। এই যে সূর্যটা প্রতিদিন পূর্ব কোণে ওঠে, পশ্চিমে অস্ত যায়, আবার পূবে ওঠে, আমরা চলে গেলাম, আসবো না। একটুখানি আনন্দ, একটুখানি
আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আক্রমণ, খেলা শেষ হতে আর খুব একটা বাকি নেই। খেলার অন্তিম লগ্নে এসে আমরা উপস্থিত হয়েছি। শুধু দর্শক মন্ডলী, খেলার ফলাফল নাটিমা ইউনিয়নের অদম সিংহ পৌরসভা এবারে কিন্তু রেফারি বাসী ফরহাদ রেজা। আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কিন্তু খেলা চলছে। আমরা আশা করব মহেশপুরে যারা বড় টুর্নামেন্ট হলো, প্রত্যেকগুলো একটা টুর্নামেন্ট হোক। হচ্ছে ওখানে হচ্ছে।
বেকার হলেই তো ভিডিও হবে এখন।
দর্শক দাঁড়ানো মাঠে রেফারির লম্বা বাঁশি, খেলা শেষ। মাঠে কেউ যাবে না, স্বেচ্ছাসেবক কোন দর্শক।